সেই মজলিসে বসার জন্য আদব আছে না নাই? আল্লাহ সূরাতুল আরাফে চার নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআন, যখন তোমার সামনে তেলাওয়াত করা হবে আল্লাহর কোরআন, যখন তোমার সামনে পাঠ করা হবে আল্লাহর কোরআন, আনসিতু। ইমামে আব্দুর রহমান সাদি রাহিমাহুল্লাহ, যিনি ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ উস্তাদ, তিনি ইবনে আব্বাস থেকে একটা কাউল মাওকুফ সূত্রে বর্ণনা করেছেন। তার ছাত্র কাতাদা সুদ্দিও এই কথাটি বর্ণনা করেছেন। আনসিতু শব্দের অর্থ হলো, যখনই কোরআন তোমার সামনে তেলাওয়াত করা হবে, কোরআন তোমার সামনে পাঠ করা হবে, কোরআন থেকে বক্তব্য করা হবে, আনসিতু শব্দের অর্থ হলো নাহাও আনিল কালামি, তোমরা তোমাদের কথাগুলোকে বন্ধ করে দাও আর কোরআন এবং হাদিসের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করো। আমরা বললাম, আল্লাহ কোরআন হাদিস শ্রবণ করলে আমাদের কি লাভ হবে? আল্লাহ বললেন, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা আল্লাহর রহমত লাভ করতে পারবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন সুন্নাহর যে অংশটুকু রয়েছে এটা শুনলে আমরা কার রহমত লাভ করব? তাহলে সেই রহমত লাভ করতে চান তো নাকি? জি, তাহলে আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করছি। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। কোন সূরা পড়েছি? সূরা আল কমার। একটি সূরাতে আল্লাহ চারবার এই আয়াতটা ব্যবহার করেছেন, বারংবার তিনি তাগিদ দিয়েছেন। আমি আজকে আলোচনা করব মুসলিম উম্মার বিপর্যয়ের কারণ এবং তার প্রতিকার সম্পর্কে। মুসলিম উম্মার সব থেকে বড় বিপর্যয়ের কারণ হলো কোরআনের শিক্ষা থেকে দূরে সরে যাওয়া। আরো ডক্টর আব্দুল্লাহ খাতিব প্রায় একশো সত্তরের বেশি কারণ তিনি বর্ণনা করেছেন। এর মধ্যে আহলুল আরবের কিবারুল উলামারা প্রথম কারণটা এনেছেন, যেটা বিন বাজ রাহিমাহুল্লাহ তার মাজমাউল ফাতোয়ার মধ্যে এবং ফাতোয়া লাজনাত দায়মা সৌদি আরবের স্থায়ী বোর্ড ফাতোয়ার অনেক প্রশ্নের জবাব এটা বলা হয়েছে। মুসলিম জাতির প্রথম কারণ হলো তারা কোরআন কারীমের শিক্ষা থেকে দূরে সরে যাবে। ঠিক না ঠিক জোরে বলেন। আবার কষ্ট করে কোরআনটা বোঝা সহজ না কঠিন? এই যে আল্লাহ এই আয়াতে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি আল্লাহ কোরআনকে তোমাদের জন্য সহজ করে নাজিল করে দিয়েছি, কে আছো এমন উহা বুঝিতে চেষ্টা করবে বা উহা বুঝার চেষ্টা করবে। তাহলে আল্লাহ বললেন কোরআনটা বোঝা সহজ না কঠিন? আমরা উত্তর করবেন, তাহলে বুঝবো আপনি আমার কথাগুলো বুঝতেছেন। এটা আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে ইমাম রাহিমাহুল্লাহ সহিহ সনদে হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উপস্থিত শ্রোতার উদ্দেশ্যে কথা বলতেন, সাহাবীগণ তার কথাগুলোকে গণনা করতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। যেহেতু তিনি আমার উসওয়ায়ে হাসানা, তিনি যেহেতু খুলুকে আযীম, এজন্য আপনাকে অবশ্যই আপনার কথাগুলো মার্জিতভাবে বুঝবেন কিনা আমার বুঝাতে হবে। তাহলে আল্লাহর এই আয়াত দ্বারা কোরআন বোঝা সহজ না কঠিন? একসাথে সমস্বরে কোরআন বোঝা সহজ না কঠিন? এটার একটা উপমা দিচ্ছি, মেসাল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি, দৃষ্টান্ত দিচ্ছি। আমার বাংলাদেশের হাফেজদের সংখ্যা কত? পৃথিবীর সব জায়গায় যত হাফেজের সংখ্যা রয়েছে, বাংলাদেশ চার নাম্বারে রয়েছে। আমার বাংলাদেশের সব থেকে বড় নিয়ামত হলো বাংলাদেশে প্রায় পঁচিশ লক্ষের বেশি কোরআনের হাফেজ রয়েছে। কয় লক্ষ? এটা পৃথিবীর আপনি যে কোনো জায়গায় দেখান, কোন মানুষ কখনো অন্য কোন ধর্মের লোকেরা তারা তাদের কিতাবগুলো মুখস্থ করতে পেরেছে এইরকম একজন পাবেন না। খ্রিস্টানকে দেখা বাইবেল মুখস্থ করেছে এরকম একজন পাবেন না। কিন্তু আমার না, সারা পৃথিবীর লক্ষ কোটি কোরআনকে মুখস্থ করে ফেলেছে। এই যোগ্যতা আল্লাহ সবাইকে দেন না, আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই দেন। ঠিক আছে, ঠিক জুড়ে বলেন। কি জন্য দেন? রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাওরাত আল্লাহ নাজিল করেছেন, কিন্তু এটা হেফাজতের দায়িত্ব তিনি নেন নাই। জাবুর আল্লাহ নাজিল করেছেন, এটা হেফাজতের দায়িত্ব তিনি নেন নাই, কিন্তু আল্লাহ কোরআন নাজিল করেছেন, আর এটার হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ সূরা হিজরের নয় নম্বর আয়াতে বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন অবতীর্ণ করেছি আমি, আর কোরআন হেফাজত করা।